আজ আপনাদের জন্য তৈরি করে দেখাবো পেঁপের প্লাস্টিক চাটনি। পেঁপে তো সবসময়ই পাওয়া যায়, তবে অনেকে আছে পেঁপে খেতে একদমই পছন্দ করে না। এই গরমের মধ্যে পেঁপের যদি এমন একটি চাটনি রেসিপি করা যায় তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি। পেঁপে আমাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকারী একটি খাদ্য। তবে ছোট বড় অনেকের কিন্তু এই পেঁপের তরকারি বা পেঁপের কোনো ধরনের রেসিপি পছন্দ করে না। তাদের সামনে এই রেসিপিটি অবশ্যই একবার করে দেখবেন যে তারা বুঝতে পারে কিনা এটা কী দিয়ে তৈরি বা এই চাটনিটির স্বাদ কতটা দারুণ। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আমি একটি বড় পেঁপে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে স্লাইস স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। অবশ্যই এই রেসিপিটি করার সময় পেঁপেটাকে একদম পাতলা করে কেটে নিতে হবে, এতে এই চাটনির স্বাদটি কিন্তু আরও বেড়ে যাবে। আর দিয়ে নিয়েছি হাফ কাপ চিনি আর কিছু ড্রাই ফ্রুট, আর নিয়েছি হাফ একটি লেবু। এখন আমি একটি পাত্র নিয়ে নেব। পাত্রে আমি এখানে দুই কাপের মতো জল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ। লবণ আর জলটা সামান্য একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি দিয়ে নেব আগে থেকে ধুয়ে রাখা পাতলা স্লাইস করা পেঁপেগুলো। আপনারা চাইলে এখানে পেঁপেগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েও এই রেসিপিটি কিন্তু তৈরি করতে পারেন। ভালো করে জলের সাথে মিশিয়ে আমি এখন পেঁপেটা সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। পেঁপেটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই পরিপূর্ণভাবে এই পেঁপেটা কিন্তু সিদ্ধ হতে হবে, তাছাড়া এই চাটনির প্রপার টেস্টটা আসবে না এবং খেতে যখন মুখে পেঁপেগুলো বাঁধবে ভালো লাগবে না। এখন আরেকটি প্যান গরম করে তাতে দিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা ব্যবহার করতে পারেন, কমিয়ে বা বাড়িয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু পেঁপে যে জলে সিদ্ধ করেছি সেই জলটাই দিয়ে নিচ্ছি। আমি সেই জলটা দিয়ে এই চাটনিটা রান্না করব। এখানে আমি কোনো ধরনের তেল ব্যবহার করব না, যা অনেকটাই স্বাস্থ্যসম্মত হবে এই পেঁপের চাটনিটা। চিনি শিরাটার থেকে অনেক নোংরা বের হয়, এই জন্য আমি এক চামচ লিকুইড দুধ দিয়ে নিলাম। এতে করে এই যে ফেনার সাথে কিন্তু চিনির যে বাড়তি ময়লা থাকে সেটা বের হয়ে যাবে, আর আমি সেটা ছেঁকে ছেঁকে ফেলেও দিলাম। এখন যখন চিনির শিরাটা ভালো করে ফুটে উঠছে তখন আমি তার মধ্যে দিয়ে নিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা পেঁপেগুলো। চিনি শিরার সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। সুন্দর ফুটে উঠেছে এবং পেঁপেটা যতটুকু বাকি ছিল পুরোটাই কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে এবং ম্যাশ হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। যত ভালো করে ম্যাশ হবে পেঁপেটা তত ভালো লাগবে এই চাটনিটা খেতে। এখন এর মধ্যে দিয়ে নেব আমি এক চামচের মতো লেবুর রস। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টকটা কম বেশি করে নিতে পারেন। এখানে আমি কিন্তু তেঁতুলের কাদও ব্যবহার করব, এই জন্য লেবুর রসটা সামান্য পরিমাণ ব্যবহার করেছি। আর দিয়ে নিচ্ছি দুই চামচ তেঁতুলের কাদ।
এই চাটনিটা একদম টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। যারা খান নাই অবশ্যই বাড়িতে এই চাটনিটা একবার তৈরি করে দেখবেন, এটা স্বাদ ভুলতে পারবেন না। আর দিয়ে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুট। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করেছি কিশমিশ, কাজু বাদাম আর ড্রাই খেজুর। সবগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে আমি এর মধ্যে চাট মশলা আর চিলি ফ্লেক্সের একটি মিশ্রণ দিয়ে এক চামচ দিয়ে নিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি চাটনির সাথে। চাটনির টেস্টটা কিন্তু একদম দারুণ এসে আমার চাটনিটা হয়ে গিয়েছে। এখন চাটনিটা আমি সার্ভ করে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং পুরো ভিডিওটি দেখে একটি সুন্দর কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের যদি খুব ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন, তারাও এই সহজ সহজ রেসিপিগুলো কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। যারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করে খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা খাননি তারা এই রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এই পেঁপের চাটনিটা খেতে কতটা মজাদার হয়। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।